কই রে সুমি, আমার মেয়েটা কোথায়? নিয়ে আয় ওকে। এই তো তোর মেয়ে।
আন্টি, আমাদের বাসায় এবার ওর সাথে করে নিয়ে যাই। ইয়ে কি মজা।
আরে না না, দেখলে না ও বিছানায় পেশাব করে দেয়। কি বলে এগুলা?
এ কি মা, তুমি আমার সম্বন্ধে মিথ্যে বলতেছো? তাতে আমাদের কোনো সমস্যা নেই।
না গো, তোমরাই যাও।
রে রিঙ্কি, যাবি? হ্যাঁ যাব।
না না, ওর বাবা রাত্রে বাসায় এসে ওকে না দেখতে পেলে আমায় বকাবকি করবে। থাক চল মিমি, আমরা যাই। এ মিমি শোন, তোর আন্টি কেমন রে?
খুব একটা ভালো না, শুধু খেসছে কথা বলে।
কি বলছিস, ওর এত বড় সাহস আমার মেয়েকে খেসটে কথা বলে?
হ্যাঁ।
তুমিও না, ওইটুকু বাচ্চা কি বলতে কি বলছে।
বকো না তো এখানে।
এই দেখো মাম্মা, ব্যাগে করে কত কিছু নিয়ে আসছি।
এত কিছু কোথায় পেলি?
আমি আর রিঙ্কি দুজনে মিলে আন্টির সাথে বাজারে গেছিলাম, দিয়ে নিয়ে আসছি।
শোনো, তোমাদের দুজনে যা যা পছন্দ তোমরা নিয়ে নাও।
ইয়ে কি মজা।
দেখি তো কত টাকা বিল হয়েছে। এ তো দেখি দু হাজারের কাছাকাছি। এই নিয়ে কি যে করি,
এই এমনিতে অনেক টাকা হয়ে গেছে, ওগুলো রেখে দান নিস না।
এগুলো আমরা দুজনে ভাগাভাগি করে নেবো, ঠিক আছে মিমি?
না, এগুলো সবকিছু আমার টাকা দিয়ে কিনছি, তোমারে দেবো না।
হুম, কি রে সুমি, শেষ পর্যন্ত তুই আমার মেয়ে দু হাজার টাকা দিয়ে বাজার করলি?
কি বলতেছো, থাক না মাম্মা।